আসসালামু আলাইকুম। তো চলে আসলাম সুন্দর একটা ব্লগে। দেখতে পাচ্ছেন আজকের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর। তো আপনাদের কেমন লেগেছে আজকের এই ওয়েদারটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমার কিন্তু অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো এই তো আমি আর বাবু আবার সেই আগের দিনের মতো চলে যাচ্ছি ভাইরাল সেই ফুচকা খাওয়ার জন্য, যা আমাদের মনটাকে অনেক কেড়েছে। এতটাই সুস্বাদু এবং এতটাই মজার ছিল। কালকে কিন্তু লাস্ট দিন, তো তবুও আমরা কিন্তু তার 2 দিন আগে গেছিলাম এবং আবার আমরা সেই দই ফুচকার ফুচকা খেয়েছি, যা আমাদের আর কি বারবার সেখানে নিয়ে যাচ্ছে সেই ফুচকা খাওয়াতে। তো আসলে এতটা টেস্টি আর এতটা সুস্বাদু, মানে ভোলার মতো না। মানে আমি 3 দিন গেছিলাম, এই জন্য 3 দিনের ব্লগটাই কিন্তু আমি এখানে সুন্দর করে সাজিয়েছি। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক কমেন্টস করবেন। আর পারলে আমার চ্যানেলটা এবং আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো দিয়ে রাখবেন। কারণ আপনারা যদি আমার পেজটাকে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে না রাখেন, তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিওগুলো তৈরি করলে আপনারা কীভাবে দেখবেন বলেন? তো এই তো চলে আসছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের 9 নাম্বার টোকেন। তো আসলে এই টোকেনটা নিয়ে কিন্তু আপনাদেরকে আর কি বিল পে করে আপনাদেরকে কিন্তু আসন গ্রহণ করতে হবে এবং সেই সুন্দর ভাইরাল ফুচকা খাওয়ার জন্য কিন্তু আপনাদেরকে বসে থাকতে হবে। তো আমি আর বাবু কিন্তু কিছুক্ষণ বসেছিলাম, বেশি সময় লাগেনি কারণ সেদিন একদম ফাঁকা ছিল। তো এটা অবশ্যই আমাদের তৃতীয় দিন, দ্বিতীয় দিনও যেটা গেছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। মানে ফুচকা খেয়েছি এবং সেই সাথে কিন্তু টক ঝাল ফুচকা খেয়েছি। তো এটা হচ্ছে মেনু কার্ড। এই মেনু কার্ড দেখে আপনারা সুন্দর সুন্দর সব খাবার পেয়ে যাবেন এবং এটা দেখে আপনারা অর্ডার করবেন এবং সহজে সব রকম খাবার পেয়ে যাবেন, একদম গরম গরম সার্ভ করে। আর এই ঠিকানাটা রেস্টুরেন্ট এতটা সুন্দর এবং এতটা নিরিবিলি পরিবেশ, আমার অনেক ভালো লেগেছে। আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছেন না কেন, এবং অবশ্যই কিন্তু আপনারা যখনই রাজশাহীতে আসবেন তখনই কিন্তু এই ঠিকানা রেস্টুরেন্টে চলে আসবেন, ঠিক আছে? তো আমার কিন্তু অনেক ভালো লেগেছে, কারণ আমার এতটা ভালো লেগেছে বলে আমি কিন্তু 3 দিন চলে আসছি। তো আপনারাও কিন্তু অবশ্যই এখানে আসবেন এবং আপনাদের মনের মতো আর কি অর্ডার করে আপনারা খেতে পারবেন। আপনারা কিন্তু সব রকম কিন্তু খাবার পেয়ে যাবেন এখানে, ফাস্টফুড থেকে শুরু করে সব রকম খাবার পেয়ে যাচ্ছেন। তো আমার এতটা ভালো লাগছে বলে আমি পুরো ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি এই রেস্টুরেন্টের আশেপাশে এবং আদার্স যে সুন্দর সুন্দর প্লেসগুলো সেগুলোও কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো আমার হয়তো কিছুটা ভুল হতে পারে, তো আপনারা কিন্তু অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করবেন। আর অবশ্যই রাজশাহীতে আসলে কিন্তু ঠিকানা রেস্টুরেন্টে আসবেন। আগে ছিল মধুবন, এখন কিন্তু ঠিকানা রেস্টুরেন্ট। এটা হচ্ছে মহিলা কলেজের সামনে। তো আপনারা কিন্তু অবশ্যই আসবেন। আমি কিন্তু অনেকবার এসেছি, আমার কিন্তু অনেক ভালো লেগেছে পরিবেশটা, আপনাদেরও ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু লিখন ব্লগস ভাইয়ার ভিডিওটা অবশ্যই কিন্তু দেখবেন এবং ফলো দিয়ে রাখবেন পেজটাকে, তাতে করে ভাইয়া যখন যে ভিডিওটা ছাড়বে আপনারা কিন্তু সেই ভিডিওটা পেয়ে যাবেন এবং সেই ভিডিও দেখে আসলে তো অবশ্যই আপনাদের আরও ভালো লাগবে, কারণ ভাইয়া কিন্তু নতুন নতুন অনেক ভিডিও আর কি পেজে দিচ্ছে, যেটা আপনারা দেখলেই ফলো দিয়ে রাখলে ভাইয়ার পেজটা যে কোনো ভিডিও আপনারা দেখে আপনারা চলে আসতে পারবেন এবং আর কি অনেক রকম সুযোগ সুবিধা পাবেন। তো আমার কিন্তু এতটা ভালো লেগেছে, তো এই জন্য আমি কিন্তু 3 দিন গেছি আর কি। কালকে যেহেতু লাস্ট, তো আসলে আর কি 7 দিন সময় ছিল, সেখানে 10 দিন বাড়ানো হয়েছে শনিবার পর্যন্ত। তো কালকে লাস্ট, তবুও আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা চলে আসতে পারেন, কারণ কালকে হচ্ছে লাস্ট দিন। আপনারা আসলে অবশ্যই দই ফুচকার সাথে একটা লেমনেড ফ্রি পাবেন এবং একটা টক ঝাল মিষ্টির সাথে, টক ঝাল যেটা ফুচকা সেটা 70 টাকা প্লেট, সেটার সাথে কিন্তু আরেকটা ফ্রি পেয়ে যাবেন। মানে 70 টাকা প্লেট যদি ফুচকাটা ঝাল টক সেটা খেলে আপনারা কিন্তু আরেকটা ফ্রি পেয়ে যাচ্ছেন। তো আমার কিন্তু অনেক ভালো লাগছিল বলে আমি আর বাবু কিন্তু দুটা দই ফুচকা খেয়েছি, দুটা লেমনেড পেয়েছি এবং আর কি ঝাল টক দুটা খেয়েছি। তো আমরা আসলে 4টা খেয়েছি, মানে আমাদের খুবই ভালো লেগেছে, এক কথায় বলে মানে প্রকাশ করতে পারবো না। তো আপনারা আসলে অবশ্যই সুন্দর সুন্দর সুস্বাদু খাবারগুলো খেতে পারবেন, কিন্তু অবশ্যই সেটা মেনু কার্ড দেখে। তো আমি আর বাবু অনেকক্ষণ এনজয় করছিলাম, অনেক ভালো লাগছিল, আর এতটা ভালো লাগছিল যা বলে প্রকাশ করানো যাবে না। তো আমার ভিডিওতে একটু ভুল ত্রুটি হতে পারে, হয়তো ভয়েসের কোনো সমস্যা হতে পারে, তো আপনারা কিন্তু অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আসলে অনেক ব্যস্ত, সেজন্য ভালোভাবে আমার পেজে আমার চ্যানেলে ভিডিও দিতে পারছি না, তো এই জন্য অনেক অনেক দুঃখিত। তো পরবর্তীতে অবশ্যই চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিওগুলো দেওয়ার। তো এই তো বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো অবশ্যই ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আগামীতে সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আমার ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করবেন। আর আপনাদের দোয়ায় আপনাদের সাপোর্টে অনেক দূরে এগিয়ে গেছি, ইনশাল্লাহ আগামীতেও যাব। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।